কি আমাদের শাকিব খান? এটা কি আমাদের megastar the king of Tollywood দুই বাংলার ভাইজান? ওরে ভাই রে ভাই, শাকিব খান তাণ্ডবের সেট থেকে নতুন লুকে নতুন ভিডিওতে সবার সামনে চমকে দিলেন তাণ্ডবের নতুন গেটআপে। এই ব্যক্তিটাকে কিছুদিন আগে আমি উত্তরা সেন্টার পয়েন্ট স্টার সিনেপ্লেক্সে দেখেছিলাম, আপনারা জানেন, তার সাথে আমার সেলফিও তোলা আছে। তারপরেও ভাই সারাদিন টান টান উত্তেজনার পর মেগাস্টার শাকিব খানকে হাসি মুখে দেখা যাচ্ছে রাজশাহীর মাটিতে। চলছে তাণ্ডব সিনেমার শুটিং, দিন রাত এক করে চলছে তাণ্ডব সিনেমার ভয়াবহ শুটিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার শুটিং রাজশাহীতে চলছে। আপনারা জানেন যে সকাল থেকেই আমাদের পেজে কিছু ফুটেজ আপলোড করা হয়েছে, এ নিয়ে অনেকের নানা রকম কমপ্লেইন ছিল, বাট আমরা জানি ভিতরকার খবর যে এসকে ফিল্মস থেকে একটি ভিডিও পাবলিশ করা হবে, সেগুলোই কিন্তু ঘুরে ফিরে আমরা আপলোড করেছি। আমরা জানি কোনটা করবো আর কোনটা করবো না। হ্যাঁ, সো সবার জ্ঞাতার্থে বলি, আমরা যদি কোনো অন্য ফুটেজ ইউজ করি সেই ফুটেজগুলো আমরা নিজ দায়িত্বে ইউজ করি, নিজ দায়িত্বে আপলোড করি, কারণ আমরা জানি এগুলো আমাদেরকে উপর থেকে নির্দেশনা দেওয়া থাকে যে সে প্রসঙ্গে না থাকি। ভাই, যেই পরিমাণ মানুষের ঢল, যেই পরিমাণ রাজশাহীতে সাকিবিয়ানদের দল, সাকিবিয়ানদের বাহিরেও যেহেতু বরবাদ চলছে, জানেন মেগাস্টার শাকিব খানকে বরবাদ সিনেমায় অন্যভাবে প্রেজেন্টেশন দেওয়া হয়েছে, সেই বরবাদের জনপ্রিয়তাকে যেন হারে হারে কাজে লাগিয়ে দিয়েছেন রায়হান রাফি, কাজে লাগিয়ে দিয়েছেন মেগাস্টার শাকিব খান, কাজে লাগিয়ে দিয়েছেন Shahriar Shakil, Redwan Roni, Mahendra Sony. All credit goes to Borbaad. আমি আবারও বলছি, সকল প্রশংসা কিন্তু অবশ্যই শাকিব খানের বরবাদ সিনেমার, কারণ বরবাদ সিনেমা যেই লেভেলে শাকিব খানকে হাইপ দিয়েছে, যেই লেভেলে শাকিব খান শাকিব খানকে যে স্ট্যান্ডার্ডে পৌঁছে দিয়েছে, তারই যেন ফসল আজকে তাণ্ডব সিনেমায় রাজশাহীর ফসল। হাজার হাজার মানুষ চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, আর কিছু ছাগল ফাগল টোকাই বলে বেড়ায় শাকিব খানের নাকি নিজের পাঁচশো ভক্ত। তাদেরকে বলতে চাই, তোরা টিনের চশমাটা খোল, পাওয়ারফুল চশমাটা লাগা, লাগায় দেখ সেই কুটিয়াতে পা ফালানোর জায়গা নাই, পা ফালানোর জায়গা নাই। মেগাস্টার শাকিব খান যেখানেই যাবে সেখানেই যেন একটা জনস্রোত, সেখানে যেন পঙ্গপালের মতো মানুষ ছুটে আসে। ঘোষণা দেয় নাই, অ্যানাউন্সমেন্ট দেয় নাই রায়হান রাফি, জাস্ট বলছে তারা রাজশাহীতে যাবে, আমাদের মাধ্যমে বলা হয়েছে যে আমরা রাজশাহীতে শুটিং করতে যাচ্ছি তাণ্ডবের, জাস্ট এতটুকুই শেষ। বাদবাকিরা দর্শক করে নিছে। শাকিব খানকে দেখার জন্য সকাল থেকে না খেয়ে মানুষ ওয়েট করে একটা নজর দেখবে তার হিরোকে, তার সুপারস্টার, তার মেগাস্টার, বাংলাদেশের সর্বোচ্চ নায়ককে। এটা যে কত বড় আনন্দের, এটা যে কত বড় কিসের, এটা আসলে যারা সিনেমা দেখেন না, যারা সিনেমা বোঝেন না, তাদের তাদেরকে আসলে বলে লাভ নাই। বাট যারা সিনেমা দেখেন, যারা শাকিব খানকে ভালোবাসেন, তারা জানেন যে শাকিব খানকে কাছ থেকে দেখা আসলে কতটা সৌভাগ্যের।
সিরিয়াসলি বলছি, কারণ শাকিব ভাইকে বেশ কয়েকবার দেখার সুযোগ হয়েছে আমার, বাট যারা একদম মানে থাকে না একদম ডাই হার্ট, আমিও ডেফিনেটলি ডাই হার্ট, বাট নিজের ডোলটা নিজে পিটাতে চাই না। তো এই সকাল থেকে তারা না খেয়ে ওখানে অপেক্ষা করতেছিল শাকিব খানকে জাস্ট একটা নজর দেখার জন্য। নিশ্চয়ই মেগাস্টার শাকিব খান তাদেরকে হতাশ করেননি, খুব সুন্দরভাবে এত কষ্ট করতেছে, সকাল থেকে কিন্তু কষ্ট করতেছে, গানের শুটিং প্লাস সিকোয়েন্সের শুটিং, মানে লাগাতার একটা পর একটা ফুটেজ চলতেছে, শুটিং চলছে। এই সকালবেলা নাস্তার ব্রেক দিয়ে আবার শুটিং শুরু, আবার ব্রেক দিয়ে আবার শুটিং শুরু, ব্রেক যেখানে দেওয়ার কথা এক ঘন্টা সেখানে দিতে দশ মিনিট পনেরো মিনিটের ব্রেক হচ্ছে, মানে নন স্টপলি তাণ্ডব সিনেমা শুটিং চলেই যাচ্ছে। এত হার্ডওয়ার্ক করার পরেও শাকিব খান তার ভক্তদেরকে হাত নাড়াতে ভুললেন না। এটাই তো বাংলাদেশের মেগাস্টার, এটাই তো বাংলাদেশের জনপ্রিয় তারকা। আরে মিয়া আর কি চাই মিয়া, তোমাকে আর কি চাই? আমাকে মেগাস্টার উনি বুঝে আসলে যে যদি বাংলাদেশে শুটিং হয় উনি বুঝে এবং কি জানেন যে উনি যেখানে যাবেন সেখানে শক্ত লেভেলের প্রোটেকশন লাগবে। সেটা দিয়েছো রায়হান রাফি, দিয়েছে শাকিল, দিয়েছে শাকিল ভাই, নিঃসন্দেহে দিয়েছে। বাট তারপরেও সাকিবিয়ানদের কি আর আটকানো যাবে? তারা পঙ্গপালের মতো যেদিকে শাকিব খান মুভ করবে সেদিকেই মুভ করবে, সোজা হিসাব, হিসাব পরিষ্কার। আমাদের শাকিব খান আমাদের গর্ব, আমাদের অ্যাসেট, আমাদের অ্যাসেট, আমাদের ইন্ডাস্ট্রির অ্যাসেট, আমাদের রাষ্ট্রীয় অ্যাসেট, আমাদের রাষ্ট্রীয় সম্পদ শাকিব খান, সেটা আবার প্রমাণ করেছেন। জাস্ট লাইক এ ওয়াও, মানে এক কথায় যদি বলি যে আজকে সারাটা দিন তাণ্ডবময় হয়ে গিয়েছে। আপনারা জানেন বরবাদ চলছে রীতিমতো, দেশের বাইরে হাউসফুল যাচ্ছে, প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে। বাংলাদেশে Star Cineplex, Jamuna Blockbuster, Bogura Madhuban Cineplex, Lion Cineplex, প্রায় বাংলা মানে বাহিরে ছাড়া বাংলাদেশের প্রত্যেকটা সিনেপ্লেক্স এভারেজে এইটি পার্সেন্ট হাউসফুল। মানে বোঝা ভাবতে পারতেছেন মুক্তির উনত্রিশ দিন পরে সে আশি শতাংশ হাউসফুল শো যাওয়া মানে কি, বুঝতে পারতেছেন ব্যাপারটা? শাকিব খানের জনপ্রিয়তা কোন লেভেলে গেছে। জাস্ট রিয়েলি আমরা এখন গর্ব করি আমাদের মেগাস্টারকে নিয়ে, যে আমাদের মেগাস্টার, আমাদের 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 শাকিব খান। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবাই খুব আনন্দ পেয়েছেন ভিডিওটা দেখে, রাইট? খুব মজা পেয়েছেন, খুব এনার্জি নিয়ে এখন একটু ঘুমাবেন, রাইট? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।